আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পর হাঁটতে বাইর হলাম, বৃষ্টির কারণে হাঁটতে হয় না অনেকদিন। তো আজকেও হাঁটতে বাইর হওয়ার সময় তারপরও বৃষ্টি ধরছে দুইবার, অনেক জায়গায় আশ্রয় নিয়েছি। তো আসলে হাঁটাটা যে শরীরের জন্য কতটুকু উপকার, বা এই ফজরের পর পর হাঁটাটা যে মাইন্ডটা কতটা ফ্রেশ হয়, মুক্ত আবহাওয়ার মধ্যে দিয়ে মুক্ত শ্বাস ফালানো যায়, মুক্ত অক্সিজেন গ্রহণ করা যায়। তো এই জন্য সকালবেলা হাঁটাটার উপকারিতাটাই অনেক বেশি। আমরা যারা অফিসে বা যারা ব্যবসায় কাজে সম্পৃক্ত আছি, তারা হাঁটার বিকল্প কোনো কিছুই নেই। আপনি দেখেন, যারা আমরা রোদে ছোঁয়া পাই না বা হাঁটতে সুযোগ পাই না, আমরা একটানা বসতে বসতে আমাদের জয়েন্টগুলা কাজ ক্ষমতা কমে যায়, যে কারণে আমাদেরকে অবশ্যই দৈনিক মিনিমাম 1 ঘন্টা হাঁটা প্রয়োজন। এর সর্বনিম্ন, এর চেয়ে বেশি হাঁটলে আরও ভালো। তবে আমরা কিন্তু হাঁটার অভ্যাসটা অনেকেই ছেড়ে দিয়েছি। তো এই ছেড়ে দেওয়ার কারণে আপনি দেখেন, অল্প বয়সেই, আগে মুরব্বীরা 100 বছর বা 80-90 বছরও চেয়ার লাগে নাই, ভাঁজ করে নামাজ পড়তে পারছে। কিন্তু এখন দেখেন, অল্প বয়সেই 40-45 বা অনেকেই আছে আরও আগেই চেয়ার নিয়ে নেয় মসজিদে যাইয়া। কারণ ওই যে না হাঁটার কারণে, একটানা বসে থাকা বা এক জায়গায় আবদ্ধ থাকার কারণে আপনার এখন চেয়ার নিয়ে বসে, মানে পাও ভাঁজ করতে পারতেছে না। এই জন্য সবাইকে তো অনুরোধ করব, যারা যে অবস্থানে আছেন, একটু সময় বের করে হাঁটার অভ্যাস করুন।